নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব শ্রী মদন গুপ্তের ফুলপঞ্জিকা অনুসারে 1432 বঙ্গাব্দের অর্থাৎ 2025 সালের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার সময়সূচি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির 26শে মে, বাংলার 11ই জ্যৈষ্ঠ সোমবার দিবা 11টা 9 হইতে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরেজি 27শে মে, বাংলার 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা 8টা 46 মিনিটে। অমাবস্যার নিশি পালন করা হবে 11ই জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজির 26শে মে সোমবার এবং অমাবস্যার উপবাস পালন হবে 12ই জ্যৈষ্ঠ ইংরেজি 27শে মে মঙ্গলবার। 12ই জ্যৈষ্ঠ ইংরেজি 27শে মে মঙ্গলবার এই দিন সূর্য উদয় হবে 4টে বেজে 56 মিনিটে এবং অস্ত যাবে 6টা বেজে 13 মিনিটে। অমাবস্যা দিবা 8টা 46, কৃতিকা নক্ষত্র প্রাত 5টা 44, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 4টা 27, সুকর্মা যোগ রাত্রি 12টা 34, নাগকরণ দিবা 8টা 46, গতে কিন্তুকনকরণ রাত্রি 7টা 40, গতে ববকরণ। এবার আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ কি রয়েছে। প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রতপ্রবাস দিবা 8টা 46, মধ্যে গোসহস্রী যোগ, গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল দিবা 8টা 46, গতে মুখাচান্দ্র জ্যৈষ্ঠ শুক্লপক্ষ হিন্দি জ্যৈষ্ঠ সুদি আরম্ভ।